Hello friends, good morning everybody, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা আবারও দারুণ ইন্টারেস্টিং কিছু জিকে নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ভিডিওটি শুরু করা যাক। আজকের প্রথম প্রশ্ন হলো, পুরো বিশ্বের মধ্যে সবচেয়ে দুর্নীতিগ্রস্ত দেশ কোনটি? অপশান আছে দেখো, সোমালিয়া, চীন, ভারত, আমেরিকা। অর্থাৎ বিশ্বের বিভিন্ন দেশগুলির মধ্যে কোন দেশটি সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে সোমালিয়া। অর্থাৎ পুরো বিশ্বের মধ্যে সোমালিয়া দেশটি সবচেয়ে বেশি দুর্নীতিগ্রস্ত। নেক্সট কি আছে দেখো, দু নম্বর প্রশ্ন বা জিকে, কোন জীব দৌড়ানোর সময় শ্বাস নেয় না? অপশান আছে দেখো, বিছা, গিরগিটি, ইঁদুর, পিঁপড়ে। অর্থাৎ এমন কি কোনো জীবের নাম আমাদের জানা রয়েছে যে জীব দৌড়ানোর সময় কিন্তু শ্বাস নেয় না? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে গিরগিটি। অর্থাৎ গিরগিটি এমন একটি জীব যে দৌড়ানোর সময় কিন্তু কোনো শ্বাস নেয় না। নেক্সট কি আছে দেখো, তিন নম্বর প্রশ্ন হলো, ভারত প্রেরিত চন্দ্রযান থ্রি এর চাঁদে যেতে কতদিন সময় লেগেছিল? অপশান আছে দেখো, কুড়ি দিন, চল্লিশ দিন, দশ দিন, তিরিশ দিন। অর্থাৎ এটা কিছুদিন আগেরই ঘটনা, দু হাজার তেইশের ভারত থেকে প্রেরিত চন্দ্রযান থ্রি চাঁদের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তাহলে সেক্ষেত্রে তার কতদিন সময় লেগেছিল সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে চল্লিশ দিন। অর্থাৎ ভারত প্রেরিত চন্দ্রযান থ্রি এর কিন্তু চাঁদে যেতে চল্লিশ দিন সময় লেগেছিল। তাহলে ভিডিওগুলো যদি ভালো লাগে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, লাইকস করবে, কমেন্টস করবে, ফ্রেন্ডদের শেয়ারও করবে, কারণ এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে গেলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। নেক্সট কী আছে দেখো, আজকের চার নম্বর প্রশ্ন হলো, পৃথিবীর সবচেয়ে বিশ্বস্ত জানোয়ার কোনটি? অপশান আছে দেখো কুকুর, বিড়াল, হাতি, বাঁদর। অর্থাৎ এমন কি কোনো জানোয়ার বা জন্তুর নাম আমাদের জানা রয়েছে যেটি পৃথিবীর সবচেয়ে বিশ্বস্ত জানোয়ার? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে কুকুর। অর্থাৎ পৃথিবীর সবচেয়ে বিশ্বস্ত জানোয়ার বা জন্তু হলো কুকুর। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন কি আছে দেখো, মানুষের কতগুলি দাঁত দ্বিতীয়বার বেরিয়ে থাকে? অপশান আছে দেখো বাইশটি, কুড়িটি, দশটি, পনেরোটি। অর্থাৎ আমাদের প্রথমে এক প্রকারের দাঁত হয়, সেগুলো পড়ে গিয়ে আবার নতুন করে দাঁত বেরিয়ে থাকে। তাহলে মানুষের কতগুলো দাঁত দ্বিতীয়বার বেরিয়ে থাকে সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে কুড়িটি। অর্থাৎ মানুষের দ্বিতীয়বারে কিন্তু কুড়িটি দাঁত বেরিয়ে থাকে। নেক্সট কি আছে দেখো, আজকের ছ নম্বর প্রশ্ন, মানুষ প্রথমবার কোন ফলটি খেয়েছিল? অপশান আছে দেখো খেজুর, লিচু, আম, পেঁপে। অর্থাৎ মানুষ প্রথমবার কোন ফল খেয়েছিল সেটি কি আমাদের জানা রয়েছে? চলো তাহলে আজকে আমরা সেটি জেনে নিই। এখানে সঠিক অ্যান্সারটি হবে খেজুর। অর্থাৎ মানুষ প্রথমবার কিন্তু ফল হিসাবে খেজুরটিকেই খেয়েছিল। নেক্সট কি আছে দেখো, আজকে সাত নম্বর প্রশ্ন, চাঁদের খোঁজ সর্বপ্রথম কে করেছিলেন? অপশান আছে দেখো গ্যালিলিও, রাইট ভ্রাতৃদ্বয়, নিউটন, আর্কিমিডিস। অর্থাৎ চাঁদকে আমরা সবাই দেখি, কিন্তু সেই চাঁদের খোঁজ সর্বপ্রথম কে করেছিলেন সেটি কি আমাদের জানা রয়েছে? তাহলে বন্ধুরা এই কোশ্চেনটা কিন্তু তোমাদের জন্য, যদি তোমাদের অ্যান্সারটি জানা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তাহলে ভিডিওটি এখানেই শেষ হলো। নেক্সটে আমরা এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও নিয়ে হাজির হব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.